তো আমি জাস্ট এইমাত্র বাড়িতে পৌঁছালাম। তো আমি বলে দিই কি ব্যাপার, কেন আমি এসেছি আজকে। আমার বাবার আজকে সিক্সটি ফিফথ বার্থডে, তো বাবার জন্য একটা ছোটোখাটো সারপ্রাইজ আছে, যেটা বাবা অলরেডি মনে হয় বুঝতেই পেরে গেছে, তাই না?
হুম।
তো আমরা কিছু মানে ফ্যামিলির কিছু লোক এক জায়গায় হয়ে একটু খাওয়া দাওয়া করবো একটু পরে, মানে তিনটে নাগাদ একজনকে বলা হয়েছে রান্না করে দেবে আজকে, তো সেটা হবে। আর আমি কিছু আসার সময় মিষ্টি আর কি কিনলাম রে আমি, হ্যাঁ মিষ্টি কিনে এনেছি, আর বাবার গিফটটা এনেছি। আর কালকে যে ছোট ছোট ক্লিপগুলো তোমরা দেখেছো, ওটা কালকে আমরা বাজার করছিলাম, আজকে যা রান্না হবে সেটার জন্য, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে কি হয় না হয় সারাদিন আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা শেষ অবধি দেখো। তিন্নি বসে আছে, তিনি কি করছিলি তুই?
আমি চাদর গোছাচ্ছিলাম।
এই যে তিন্নি এখন পড়াশোনা করছে, এই যে সিক্সের বই পড়ছে।
তিন্নি সিক্সে পড়ে তো।
এটা তো খুব কিউট দেখতে। ও তুই এটা এখানে লাগিয়েছিস? এটা আমি ওকে দিয়েছি গণেশ জননীর মেলা থেকে। কি রিংটা ভালো লাগছে এই ব্যাগটার সাথে। এটা এটা তুই গিফট পেয়েছিস ব্যাগটা?
না, কিনেছি। আমাকে আবার কে গিফট দেবে?
তাহলে বাচ্চাদের মতো কিনেছিস কেন?
এগুলো বাচ্চাদেরই পাওয়া যায় এখন, আর বুড়োদের পাওয়া যায় না এসব জিনিস।
কেন পাওয়া যায় না?
বুড়োরা এখন পেন্সিল পাউচ ইউজ করে না। যতই কালেক্ট করে রাখি না কেন, যতই এর মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখি না কেন, সেই কিছু না কিছু একটা হারাবোই। দেখ, আরেকখানা পেন হারিয়ে বসে আছি।
পেন হারিয়েছিস সেটা এরম এরম করে কি করে বোঝাচ্ছিস?
মানে এটার একটা পেয়ার ছিল।
তুই সেই সেই ভিডিওগুলো দেখেছিস? অ্যামাজনে অ্যামাজন থেকে কিছু কিনেছে, সেটা আসেনি, ডেলিভার হয়নি।
হ্যাঁ, এই দেখুন প্রমাণ দিয়েছে, তাই তো?
হ্যাঁ। তো চলো আমি এখন একটুখানি চাটা খাই, তারপরে আমি আস্তে আস্তে দেখবো কি কি করা যায়। সাথে থাকো, দেখতে থাকো এই ব্লগটা শেষ অবধি। তো এখন আমি ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে এসেছি, মায়ের রান্নাঘরে। আর এখানে আমি বাবার জন্য একটু পায়েস বানাচ্ছি। তো কি আওয়াজ, পায়েস খাওয়ার বিশেষ কেউ নেই, বাবার জন্য অল্প একটু করছি, তাই একদম অল্পই দুধ আর অল্পই চাল নিয়েছি। পায়েসটা অলমোস্ট হয়ে গেছে। কি অবস্থা হয়েছে দেখো, আমি একটুখানি এখান থেকে সরেছিলাম, দুধ উতলে যা তা অবস্থা। এই যে সামান্য আর একটুখানি চালটা সেদ্ধ হলে আমি মিষ্টিটা দিয়ে দেবো। সর দেখি।
দাঁড়া, আমি আগে এটা নিয়ে তারপর নিয়ে রাখবো, তারপর করবো, ঠিক আছে?
আচ্ছা
দাঁড়া, নিচ্ছি নিচ্ছি।
আচ্ছা, এখানে বাবার জন্য থালা সাজানো হয়েছে। দে ডাল দে। শাক, পাঁচ রকম ভাজা, তাই তো? শাক, কাঁকরোল, আলু, কাঁচকলা আর মাছ ভাজা আসছে।
আর মাছ ভাজাটা
নেক্সট আইটেম হচ্ছে কি রে ওটা?
মাছ।
মাছ, মানে মাছের কালিয়া। আর এগুলো আমাদের, আমরা এখান থেকে সবাই তিনজনে মিলে
তা আমাদেরটাও খাবে।
আমরা চার পাঁচে বসি।
এই শর্ট
আমাদেরটাও বার, আমাদের ভাতও বাড়া হচ্ছে। মা কি করছো?
এই তো মা মাছ ভাজছি।
আচ্ছা, এখানে কাকিমা যেন কি একটা পাঠিয়েছে, কি গো?
হুম, মুড়ি ঘন্ট।
ও মুড়ি ঘন্ট আমার প্রিয়,
দাঁড়াও দেখাই।
সুন্দর। আর এইখানে মাছ ভাজা হচ্ছে।
হুম,
হুম, এটা কেমন দেখতে হয়েছে দেখিয়ে দিই। ভালোই দেখতে লাগছে, জানি না কেমন হবে। দে বার বেরোবে বার দে।
আর দেবো?
বাবা বেশি খায় না, দিস না।
করিস না তো।
আরে বেশি দিস না, আমাকে বেশি দিলে বেশি ভাত খেতে হবে।
কেন? তার কোনো মানে নেই।
কালকে আমাদের ইয়ে,
কালকে তোমাদের ইয়ে চোখের মধ্যে কি ঢুকলো?
মা না কোন হাতে দেবে বুঝতে পারে না কিছু।
আরে ফট করে ইয়ে হয়ে গেল মাছের তেল।
মাছের তেল ছিটিয়ে রেখেছে তো। তোমার তো ছোটবেলা থেকেই তোমার হয়।
হ্যাঁ, উল্টাতে গেলাম, আমি দুটো হাতে জিনিস ছিল, আমি পারলাম না।
ছোটবেলায় ধূপকাঠি ঢোকাতো, তারপরে লঙ্কা বাটার লোক লাগাতো।
ধূপকাঠি ঢোকা তো।
হুম, ধূপকাঠির ছ্যাঁকা পুড়ে গেছিলো না চোখ। এইটা আমি করেছি পায়েস।
ভাতটা বার।
কেক এসে গেছে, যেমন বলেছিলাম ঠিক তেমনই করেছে। বাবা আনন্দবাজারের পেজটাই দেখ, আর এই ক্যামেরায় দেখ বড় লাগছে তখন বোঝাই যাচ্ছে।
হুম,
এটা তো মনে হচ্ছে বাবাই ফিল আপ করেছে।
নিউজ পেপার, হ্যাঁ নিউ নিউজ পেপার পড়তে গেলে আমরা এবার স্ক্রিনে দেখে পড়বো।
দেখ
হ্যাঁ,
চশমাটা দেখ বাবার,
আমি দেখছিলাম কেকের মধ্যে
এই তো বাবা লিখেছে, এই তো
ও ভেরি নাইস।
দারুণ হয়েছে।
পেনটা চশমাটা দুটোই ভালো লাগে।
এটা
কফিটা ওই কপ চাটা ভালো লাগছে। সবকটাই ভালো, কিন্তু আমার হুম হুম ব্যবস্থা
হ্যাঁ, কফি নয় কিন্তু বাবা, স্পেশালিটি হলো চা।
এই হঠাৎ করে কারেন্ট চলে যাচ্ছে, আমরা এখন দোকান থেকে আনিয়ে চা খাচ্ছি, কারণ বাড়ির সিলিন্ডারটা রান্না করতে দেওয়া হয়েছে। তো তিনি এখন চা ঢালছে, তারা
দে তো হাইয়ে ঢেলে দিই একটুখানি।
সুন্দর মেকআপ করে চা
আচ্ছা আমি এটা ধরে রাখলাম খেতে খেতে।
না, চুমুক দিয়ে খেয়ে নে।
পাগল, গরমটা চুমুক দিয়ে খাওয়া যায় ওরকম?
বসবি কোথায়?
এখানেই বসি বাবার সাথে।
এখানেই বস, না ঘরে বসবি? চ।
নিয়ে যা, আমি বিস্কুট নিয়ে যা।
এই তো এখানেই ছিল। ও ক্রিমটা জানি না। কারেন্ট এখনো আসেনি। আমি এই অবস্থাতেই যাচ্ছি, ঠিক আছে? আমি কোনো হেয়ার স্টাইল করছি না, কারণ অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে।
আছে রে।
পুরো প্ল্যান ভেস্তে গেছে, কেউ আসতে পারেনি, শুধু আমরা চারজন আর কাকিমা।
না, আমাদের তো কারেন্ট নেই, আমাদের কারেন্ট নেই তো।
এখন কেক কাটতে যাচ্ছি।
বাহ, কি আবার স্ট্রিট লাইট তো জ্বলছে, আমাদের স্ট্রিট লাইট জ্বলছে তো।
ওপরে কাটবো, ওপরে ওপরে তো।
হ্যাঁ
ইমা, আমাদের স্ট্রিট লাইট চলছে, আমাদের কারেন্ট নেই।
কাকিমা চলে এসো।
আচ্ছা, এইটা কোথায় রাখবো? Before that I will take a picture. Before না, হ্যাঁ বিফোর this.
Before this তোল।
হ্যাঁ আমার ফোনটা এনো কাকিমা।
হ্যাঁ
গুলো কি হবে? এগুলো তো একদম যা তা হয়ে গেল। কতগুলো জিনিস।
আয়, কেকটা দেখো,
হুম, দারুণ তো।
চশমা,
চশমা, পেন, চা, খবরের কাগজ, ছক, ফ্যান্টাস্টিক।
তারপরে ছক করা, কি কি আছে বলুন কেকটার মধ্যে, দেখুন ভালো করে।
ঠিকই আছে, চশমা আছে, পেন আছে।
পছন্দ হয়েছে?
হুম, ছবিটা তুলে রাখ ভালো করে।
তুলেছি। মা এসো।
জোগাড় কর, জোগাড় করলি কোত্থেকে বলো?
তাকাও একটু বাবা, দাঁড়াও দাঁড়াও একটু তাকাও আগে।
আরে পেপার তুলে নিচ্ছে,
পেপার নয় কিন্তু ওটা। তাকাও, ভালো করে তাকাও। মা একটু দাঁড়াও।
চারপাশে ক্যামেরা ছড়াছড়ি।
চলে যাবো আমি, ওখানে বসো।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বসে কি করবো?
আরে দূর বাবা।
ওফ বড় না রে বাবা।
হ্যাঁ, কি জ্বালা।
একটুখানি সরে যাও, একটু slight slight to your left.
ধরো এখানে ইয়ে তো
হ্যাঁ রেডি রেডি রেডি।
বাবা একটু হাসো না বাবা।
দুঃখে
হাসছি তো।
না না হাসছো না, ওটা তোমার মনে হচ্ছে তুমি হাসছো।
একেবারে হাসো ভালো করে, একটু বসো, একটু জবু ধুবু এরকম করে বসে থাকো।
সোজা হও না।
হ্যাঁ একটু বেশি সোজা হয়ে গেল না?
তোমার পঁয়ষট্টি হয়েছে, পঁচাশি না। হ্যাঁ করছি। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to মা, হাত তালি দাও। Happy birthday
একটা হাতি ফাঁকা আছে, তুমি হাততালি দাও।
happy
happy birthday
happy
birthday to
dear
birthday.
dear বাবা, happy birthday
বাবা to you.
হাতে করে দিন, কি জ্বালা।
হাতে করে খাওয়াও না বাবা, একটা ছবি তুলবো।
ছুরি চালিয়ে,
হাতে করে কেন নেবো?
হ্যাঁ তো তোলো
এটা আবার
হ্যাঁ, ছুরিতে করে কেক খাবো।
তোলো না, তোলো না।
ছুরি কি বলে, মুখে ছুরি চালিয়ে দিচ্ছে।
চায়ের কাপটা এরকম করে তুলে বাবার হাতে দিয়ে দাও।
রেডি, দাঁড়াও দাঁড়াও, স্টে স্টে, ওখানে তাকাও, ওদিকে তাকাও।
হুম
হুম বাবা প্রফেশনাল।
কে রে?
কাকিনাড়া কি বললি?
দাঁড়া, তুমি এক পাশটা বসো,
কাকিনাড়া নাকি?
বসো বসো না, আরে বসো, এই তো দিয়ে দিয়েছি।
তুমি বসো, নাহলে তোমাকে দেবে কি করে?
হাতে হাতে
ছবিটা তো হচ্ছে না।
না
হাত
আসছো না তুমি, আসছো।
এ না বসো,
হাতে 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 করে যাচ্ছে, তুমি হাতে প্রসাদ দিল কাকিমার।
আর
আমরা দুজন বসে
মা আমার ফোনে
মম
থাকবো, বাবার দুপাশে।
দেখো ভিডিও করে দাও। ও মা, ও মা এসো,
মম আয়, মম আয়, মম আয়।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমরা দুজনেই যাচ্ছি।
কি করতে হবে বল?
তোমরা তিনজনাই যেও।
ধরে থাকবো?
হুম, টিস্যু আনলে ভালো হতো।
এখানে
হুম।
দাঁড়া দাঁড়া, অনেক উঁচু জায়গাটা।
এই মা, এটা রাখাই হলো না। এবার লাগিয়ে
হুম, আবার বড় করে।
এই রে, এটা তো ইয়ে হয়ে যাচ্ছে রে।
হুম
যা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি ফটো তোলার জন্য একটা নেবো।
আরে তোমার
না না ঠিক আছে ঠিক আছে, এবার আমার আঙুলটা আসছিল।
ওটা উঠেছে?
হুম,
হুম,
তাহলে অল্প একটুখানি দাও।
আরেকবার নেবো।
হুম, কফির জন্য।
ওই তো আমার না হলে কাকিমারটা থেকে
না,
চাটা খাও তুমি।
নিবি।
এগুলো সব খাওয়া যাবে কিন্তু, এটা বাদে।
হুম,
এভরিওয়ান নোস। এইটা আর এইটা আর ছুরিটা বাদে। এই আমি
চায়ের চায়ের কাপটা মুখে দিয়ে দে।
আমার ফোনে একটা ছবিও তুললে না কাকিমা। তুই চলে যা, তুই ক্যামেরার সামনে দিয়ে চলে যা।
তাহলে তুল তুলবো এবার, তুলবো।
ভুলে গেছে কাকিমা সব।
না না তুলবো এবার, একবার ইয়ে হবে তারপরে।
বাবা মুখে।
এবার
দাদা আপনি দিন একটু খাইয়ে দিন। এই আরেকবার আরেকবার।
বাবাকে তিন দিয়ে একটু খাইয়ে দিন।
আমি তো দিলাম আগে,
দিয়েছে দিয়েছে, ওটা ছেড়ে দাও তুমি।
না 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 তুলিনি, ওটা আরেকবার তুলবো, ওটা তোলা হয়নি তো।
ক্যামেরা অন আছে তো? একটা এমনি তোলো তুমি, খাওয়াতে হবে না।
তুলছি আগে, তিন মমকে একটু খাইয়ে দিই।
হ্যাঁ
এবার
এমনি একটা তোলো, জাস্ট আমরা বসে আছি।
পাওয়া যাবে, একটা পেপার খেতে পারবে
কিন্তু আমি
আমি কিন্তু এই খাবার কিছু খাবো না,
চা পড়ে গেল, চা পড়ে গেল, চা পড়ে গেল।
চা পড়ে যাচ্ছে তো।
বুঝলে?
হুম,
এই ছবিটা দেখে মনে
আমি এই খাবার কিছু খাবো না কিন্তু।
কোনো দরকারই নেই।
হচ্ছে, দেখ এই ছবিটা দেখে মনে হচ্ছে আমি জেলাস, কিন্তু তা কিন্তু নয়, মানে আমার রেস্টিং ফেসটাই
কি হয়েছে রে? স্ট্যান্ড
এই তুমি ওটা কাপ বলে কি তোমাকে চুমুক দেওয়ার মতো করে খেতে?
ওটা খেতে পারবে না, ওটা ইয়ে না, ভীষণ শক্ত ইয়ে, এই যে রাবারের মতন।
ভালো।
ফন্ড্যান্ট ফন্ড্যান্ট।
হ্যাঁ ভালো না?
খেয়ে খেয়ে দেখ এখান থেকে।
হ্যান্ডেলটা খেয়ে দে। এই এই দেখো চা ইয়ে হয়ে গেল।
কি হচ্ছে না সত্যি।
হুম, এটা এরমই হয়, ফন্ড্যান্ট এরকমই হয়।
না হলে তো ওটা বাবাকে খাইয়ে দে, কালকে একটা পারবে ভালো করে খেতে।
একটু নিউজ পেপার খাবো।
বলো কি বলছিলে?
বলছি এই যে এই যে এই যে মানে আজকে সন্ধ্যেবেলা থেকে যে এটা ফাউল ওয়েদার চলছে, মানে প্রথম থেকেই একটা অস্বস্তির মধ্যে আমি ছিলাম।
বাহাতে নাড়িয়ে এই মরে যাবে আবার লাইট।
তো এই কেকটি দেখে আমার সমস্ত অস্বস্তি মুহূর্তের মধ্যে দূর হয়ে গেল। দারুণ কেক, কেক খুব দারুণ হয়েছে।
মণি মণিদীপা খুশি হবে শুনে।
কেকের সমস্ত আইটেমগুলো যেগুলো আমি ভালোবাসি সেগুলোই সব দেওয়া, খুব সুন্দর, দারুণ, চমৎকার কনসেপ্ট।
তিন্নির কনসেপ্ট।
আমার মেয়ের, বড় মেয়ে, ছোট মেয়ে, দুজনে।
প্রমাণ তো হয়, প্রমাণিত, প্রবেন।
হ্যাঁ,
ও এই কেকটার যে কনসেপ্টটা, এটা তিন্নির মাথা থেকে বেরিয়েছে। বাবার যে যে জিনিসগুলো ভালো লাগে সেগুলোই দেওয়া হয়েছে। চশমা, শব্দছক, তারপরে কি পেন, তারপরে কি চায়ের কাপ, এসবই পছন্দের জিনিসগুলো দিয়ে কেকটা করা হয়েছে।
নিউজ পেপার।
আর ঠিক যেমন আমরা চেয়েছিলাম সেরমভাবেই মণিদীপা এক্সিকিউট করে দিয়েছে, তাই ওকেও অনেক thanks এটার জন্য। মানে পুরো যে যেরমভাবে আমি ভিজুয়ালাইজ করেছিলাম, ওকে জাস্ট আইডিয়াটা দিয়েছিলাম আর কিছু স্যাম্পল নেট থেকে ডাউনলোড করে পাঠিয়েছিলাম, আর ওটাই একদম ও সুন্দরভাবে এক্সিকিউট করে দিয়েছে।
ভেরি ইন্টারেস্টিং হচ্ছে এই পেপারটা দেখো,
খুব সুন্দর হয়েছে, একদম
পেপারটা আমি আজকেই দেখছিলাম।
এই দেখো,
রিয়েল লাগছে।
একটুখানি বসি সুন্দর করে পর্দাটার পেছনে।
পেপার খাওয়ার হয় সব।
সব বেরোচ্ছে, ছাগল হয়ে গিয়েছে।
এই পারবো না।
ঠিক আছে, খুলে ফেলো।
বসেই দেখ,
ওটাই ফোন এসছে,
খুলে দেখি বাহ,
সব দেবো আমি কিন্তু একটা।
এই দেখ বললি কেন সেটা?
এ মা, ফ্যান অফ কর, ফ্যান অফ কর, ফ্যানটা অফ কর তো।
দাঁড়া, দেখতে পাচ্ছি না।
এ মা,
নে বাবা, তুই ভিডিও
তুই মানে কি কি ইয়ে পারে তোর।
এই
ভয়ঙ্কর।
কি হলো এটা?
কারেন্ট চলে গেছে।
ইনভার্টার কি হলো?
ইনভার্টার, ইমা ওই লোকের লাইট অফ হয়ে যাবে তো ইনভার্টার অফ হলে।
ওই ইয়ের আলোয় করবে।
না জ্বলছে
দিয়েছি তো।
জানলা খোলা নেই,
হ্যাঁ খোলা আছে, খুলে দিয়েছি যে।
বিধ্বস্ত।
এই দেখ
পুরো খুলে দাও।
চশমা
এই বৃষ্টি মিষ্টি আসছে না
কেকটা দেখ।
বাহ, অবকাশ আনন্দবাজার, দারুণ
বেশি, বুঝলা?
দারুণ বানিয়েছে বল।
একটা কাপ ছিল, চা চা চা।
দারুণ। কি বল?
এই হলো আজকের মেনু, পোলাও, চিকেন, ডিম অ্যান্ড টেবিল।
এখানে এলাম আমি, এখানে গামছা আছে।
হ্যাঁ মুছলাম।
এনে আমি
হ্যাঁ
এখানকার লোকেরা পোলাও ঠিক করতে পারে না,
হ্যাঁ, পোলাও যত মিষ্টি তত ভালো। বাসন্তী পোলাও মানেই তো মিষ্টি।
ঝাল দেয়, নুন দেয়, কত কিছু দেয়, কিন্তু লং হ্যাঁ,
হ্যাঁ, অনেকে আবার লঙ্কা দেয় দেখি। কাকিমা হচ্ছে পোলাও স্পেশালিস্ট।
কিন্তু আমাদের যে দিয়ে গেল ওয়ার্কশপটা হলো,
হুম,
আয় এখানে আয়, আমি
খুব সুন্দর করে দিয়ে গেছে। তোদের ওই ওই দিকটা করেই বাড়ি মনে হয় টুসির, কোনো কিছু হলে বলিস, হোম সার্ভিস করছে, এমনি এমনি রান্নাও দিয়ে যায়।
কোন জায়গায় বাড়ি?
বাড়িতে কোনোদিন রান্না করতে ইচ্ছা করলো না।
আমি
হ্যাঁ
কি এটা
আচ্ছা কি বলছিস?
গিফটটা খোলো।
বল।
পারফিউম গন্ধ বেরোচ্ছে।
গন্ধও বেরোচ্ছে।
হুম,
উপরে একটা টেস্টার। এটাই এটাই।
এইটা এইটা স্প্যানিশ মাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, স্পেন থেকে আনলাম।
ফ্রান্স, ফ্রান্সের। এটা প্রথমে মনে হচ্ছিল ইয়ে মোবাইল,
বাবা রে, কেউ লাইক করছে মনে হয়, মানে কেউ কেউ মনে
মোবাইল মনে হচ্ছিল।
কেউ মনে স্টেট
ও আমি ভেবেছি মোবাইল দিয়েছি।
এই এই
কেউ মনে স্টেটাস লাইক করছে।
বাহ, কি দারুণ দেখতে না?
দেখি তো, ব্র্যান্ডির বোতল মনে হচ্ছে।
দেশি মদের মতো।
হুম হুম।
হুম, জানেও না।
এই কন্টেনার এনে কন্টেনার
খুলে এলো।
এদিকে আয়।
আসছি
হ্যাঁ হ্যাঁ, এটা খুলে এলো।
ওইটাই বোধহয় খুলে।
কি বাবা?
পারফিউম
বাবার গিফট।
বাহ, দারুণ দেখতে।
এলপাসো এলপাসো খুব সুন্দর ইয়ে।
সে তোর ইয়ে ছিল যে লোমানি, লোমানি।
এই যে
গোয়া।
এই যে দেখি না গায়ে মাখিয়ে একটু, এই হাত তোলো, বগল বগল।
হ্যাঁ, এইখানে দিলে এইখানে দিলে।
বউ বলে দেয় না পার।
সাবাস।
দিও।
হ্যাঁ, সুন্দর গন্ধ রে।
হুম, খুব সুন্দর গন্ধ।
আহ,
আহ, হাওয়া লেগেছে।
না, তুমি দেবো না কিন্তু এখানে দেবো।
সুন্দর গন্ধ।
গন্ধটা শোন।
গন্ধ আমি শুকে এসেছি।
তুমি আয়, তোর ওই এতে
তুমি আয়।
বাবা, তাও আবার আমার কথা মনে পড়েছে।
লাগিয়ে দে একটু। না,
এ
তুই তো কিছু দিবি না তো আবার
আমি টাইম পাইনি কেনার।
আমাকেই দিতে হবে।
কিচ্ছু দিবি না,
হ্যাঁ তাই তো, আমি তো কিছু দিই না।
দিবি না একদম।
ভালো গন্ধ।
কিন্তু মদ মদ গন্ধ রয়েছে সত্যি।